আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই মাঠে কৃষকেরা কিভাবে পেঁয়াজ ও রসুন লাগিয়ে থাকে সেই দৃশ্য এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি।
তুমি পাঠান বল নাই যে কি জোরে শোনা যায়।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমাদের সোনার মাটিতে সোনার ফসল ফলে কৃষকেরা এই রৌদ্রমাখা সকালে কিভাবে রসুন লাগিয়ে দিচ্ছে সেই দৃশ্যই কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ভিউয়ার্স, আমাদের দেশ কৃষিপ্রধান দেশ, এদেশের মাঠঘাটে সোনার ফসল ফলিয়ে থাকে কৃষকেরা।
না রে, আইবে না।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিভাবে রসুন লাগানো হয়।
তোরা কেন নয় আসো আচ্ছা আসো।
এই জমিতে প্রথমে লাঙল দিয়ে চাষ দেওয়া হয়েছে, তারপরে এই যে কৃষকেরা লাঙল দিয়ে এই আহরা দিয়ে টানে, তারপরে এই লাইনের মাঝখান দিয়ে কিন্তু এই রসুন লাগিয়ে থাকে। সেই দৃশ্য এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের দেশের পঁচাশি পার্সেন্ট মানুষই কৃষির উপর জীবিকা নির্বাহ করে থাকে, কাজ করে কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইসব দোআঁশ মাটিতে কম বেশি সব ধরনের ফসলই ভালো হয়ে থাকে। আমাদের দেশে মাটি ফসল চাষের জন্য উপযোগী। আমাদের দেশের কৃষকেরা তাদের এই সোনার ফসল ফলানোর জন্য কঠোর পরিশ্রম করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কিভাবে এই রৌদ্রমাখা সকালে তারা কঠোর পরিশ্রম করছে সে দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি।
হুম, শুনতে নাকি কাছে ওই ভাই আমি আমি আসুন
এই যে এই মুহূর্তে যেহেতু শীতের সময়, এই শীতের সময়ে পেঁয়াজ ছোট ও রসুন লাগিয়ে থাকে কৃষকেরা।
হাসি খাওয়া যায়নি।
যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছেলেটা কিভাবে মোর কাটা পেঁয়াজ লাগিয়ে দিচ্ছে সেই দৃশ্য এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি।
বর্তমান সময়ে বিভিন্ন ধরনের ফসল
দেন নিচে দেন।
চাষ করে থাকে কৃষকেরা। হালি পেঁয়াজ চারিয়ে থাকে এবং পেঁয়াজ রসুনও লাগিয়ে থাকে তারা। এই মুহূর্তে আপনার এই যে দেখতে পাচ্ছেন,
হুম মনে।
আমাদের দেশে বিভিন্ন জেলাতে এই পেঁয়াজ ও রসুন বিভিন্ন প্রজাতির রসুন ও পেঁয়াজ চাষ করা হয়ে থাকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য এই মুহূর্তে আমি আপনাদের। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমি নেক্সট ভিডিও ফিরবো অন্য কোনো বিষয় আলোচনা নিয়ে। Wait and see for next video.